আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিন্ন রকম একটি ভিডিওতে। আজকে আমি উপস্থিত আছি গাউসিয়া কমিটি বাংলাদেশ মোহাম্মদনগর ইউনিটের ভাইদের সাথে পূর্ব মোহাম্মদনগর মান্দারপুটিলার শাহী জামে মসজিদে। আজকে গাউসিয়া কমিটির ভাইয়েরা পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা নিয়ে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেন। এতে প্রায় 5 শতাধিক মানুষের ইফতার আয়োজন করেন গাউসিয়া কমিটির ভাইয়েরা। দিনটি ছিল শুক্রবার। বাদে জুমা প্রথম অধিবেশন খতমে গাউসিয়া শরীফের মাধ্যমে শুরু হয়। এরপর শুরু হয় দ্বিতীয় অধিবেশন পবিত্র দাওয়াতুল খায়ের মজলিস। এই মজলিসে সম্মানিত মুআল্লিম সাহেব বিভিন্ন মাসআলা মাসাইল আলোচনা করেন। এতপর শুরু হয় আমাদের মূল প্রোগ্রাম। উক্ত প্রোগ্রামে আমন্ত্রিত মেহমানগণ আগমন করেন এবং প্রধান অতিথি হিসেবে ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ পাঁচলাইশ থানার সম্মানিত আহ্বায়ক are you Chowdhury Shahin সাহেব এবং বিশেষ মেহমান হিসেবে ছিলেন মাওলানা দস্তগীর আহমেদ সাহেব। উপস্থিত ছিলেন অত্র মসজিদের সম্মানিত সভাপতি মুস্তাক আহমদ স্বপন স্যার। উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ মোহাম্মদনগর ইউনিটের সম্মানিত সভাপতি। আরও উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি শান্তিনগর মডেল ইউনিটের সম্মানিত সভাপতি ও অন্যান্য সদস্যবৃন্দ। যেহেতু এটা ছিল দোয়া ও ইফতার মাহফিল, সেহেতু গাউসিয়া কমিটির বাইরে সকলেই নিজ নিজ দায়িত্ব নিয়ে ব্যস্ত ছিলেন। কেউ ছিলেন শরবত তৈরির দায়িত্বে, আবার কেউ বা ছিল ইফতার তথা তাবারুক বিতরণের দায়িত্বে। আমাদের এই প্রোগ্রামটি খুব সুন্দরভাবে সমাপ্ত হয়। শুকরিয়া জানাচ্ছি কমিটির সকল ভাইদেরকে, যারা অক্লান্ত পরিশ্রম দিয়ে আজকের এই প্রোগ্রামটি সফল করেছেন। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।